একজন মা যদি অন্যায় ভাবে ভাবুলবশত আল্লাহর দরবারে সন্তানের জন্য অভিশাপ দেয় তাহলে তা কবুল হবে কিনা আমাদের অনেক মা বাপ আছেন যারা মনে করেন যে সন্তানের দোয়া বদ্ধ আর যেহেতু পাইছি অতএব চুলের থেকে নুন খসলেই কিছু হোক আর না হোক অ্যা একেবারে চোখ হাত তুলে সন্তানের চোদ্দগুষ্ঠীদের শুধু বদ্ধ দিব আর পলামান ভয় কাঁপতে থাকবে এরকম উল্টাপাল্টা অনেক মা বাপ আছেন করেন ঠিক ভাইরা আমার মা বাপকে আপনি যদি কষ্ট দেয়ার মতো কোন তাদের কষ্ট পাওয়ার মতো কোনো কাজ করেন তাদের সাথে বেয়াদুবি করেন তাহলে তো বদ্ধ মুখ দিয়ে বলা লাগবে না তাদের মনে যে কষ্ট আসবে এটার কারণে অটোমেটিক এবং আপনার ধ্বংস আসবে কিন্তু দুইটা বদোয়া মা বাপের এটা সন্তানের কোনো ক্ষতির কারণ হবে না নাম্বার এক যদি মা বাপ অন্যায়ভাবে বদোয়া করে যেমন কথার কথা আপনি দায়ী রেখেছেন মা আপনাকে বদুয়া দিচ্ছে আমার কথা শুন না শুনলে তোরে বদুয়া দিব আপনি নামাজ পড়তেছেন আপনি ভালো কাজ করতেছেন আপনি হারাম কামাইতেছেন না হালাল কামাই করতেছেন বলেন যে না আমি এই চাকরি করব না কেন হারাম মা বলতেছেন আমার কথা শুন এক্ষেত্রে মা বদুয়া দেয় এই কিছু আপনার হবে না কারণ এই অন্যায় অন্যায়বদ্ধ এ বদুয়াটা কি বদ্ধা ভাই অন্যায় অন্যায়বদ্ধ মা বাপ যদি অন্যায় ভাবে বদুয়া দেয় উল্টা পাল্টা বদয়া দেয় তাহলে সে বদ সন্তানের কাছে লাগবে না কারণ বদয়া দিবে আল্লাহর কাছে আর আপনি আল্লাহর কথা শুনতে গিয়ে মায়ের বদা শুনছেন অতএব হারামে লিপ্ত হওয়ার জন্য যদি মা বাপ নির্দেশ করে সেটা মানবেন না তবে তাদের সাথে বেয়াদ করা যাবে না অসহেব হুমাফির দুনিয়া মারুফা আল্লাহ বলেছেন তারা যদি তোমাকে কুফুরি করতে বাধ্য করে তাদের কথা শুনবা না করতে বাধ্য করে শুনবা না কিন্তু তাদের সামনে ঠিকই ভদ্রভাবে তোমাকে চলতে হবে বেয়াদবি করতে পারবে না এরপরে যদি তারা বদ দেয় সেই বদ্ধ আপনার কোনো কাজে আসবে বা আপনার কোনো ক্ষতি হবে না কথা কি বুঝাতে পারছি দ্বিতীয়ত আরেকটা বদ লাগবে না সেটা হলো কখনো রাগের ছোট বদা দিয়ে ফেলেছে তুই ধ্বংস হয় এটা হ সেটা হ সাথে সাথে আবার নিজেই আক্ষেপ করতেছেন আল্লাহ আমি রাগের চোট বলে ফেলেছি সন্তান আসলে এত বড় কোনো ভুল করে নাই যে হোক আল্লাহ আমি তার ধ্বংস চাই না এরকম যদি হয় অর্থাৎ সাথে সাথে আবার মা বাপ উজ্জ্রহ করেন এবং বদোয়া না দিয়ে সন্তানের জন্য আবার নেক দোয়া শুরু করেন ইনশাল্লাহ আগের বদদোয়া কি হবে না কোনো ক্ষতি হবে না এ সম্পর্কে সুরে উনুসের এগারো নম্বর আয়ারটি দেখা যেতে পারে সেখানে আল্লাহ আলম বলেছেন বলা ওই আজল্লাল্লাহসার রাস্তা আজা আল আহম বেল দিয়া মানুষ খারাপের যে বিষয়গুলো যত তাড়াহুড়া করে অর্থাৎ তাড়াতাড়ি পদ্দটা দোয়া করে ভালো জিনিসগুলো আল্লাহ তালার কাছে মানুষ চাইলে যেরকম সাথে সাথে পেয়ে যায় খারাপটা ওরকম বলা সাদা সাথে যদি আল্লাহ দিয়ে দিত তাহলে বহু আগে মানুষ ধ্বংস হয়ে যেত শেষ হয়ে যেত দেন না আল্লাহ অপেক্ষা করেন তখন মা বাবা ভদোয়া দিয়ে ফেলেছেন রাগের মুহূর্তে পরক্ষণে আবার যখন সেটাকে প্রত্যাহার করে নেন এবং তওবা করেন আবার নেক দোয়া শুরু করেন আল্লাহ তালা আগের বদয়াটা আর কবুল করেন না সন্তানের কোনো ক্ষতি হয় না কিন্তু সন্তানের সবসময় চেষ্টা থাকতে হবে যে মা বাবার কোনো কষ্ট যেন না হয় বেয়াদ যেন না হয় উচ্চবাচ্চ যেন না হয় এবং তাদের সাথে কোনো প্রকার আপনার অভদ্রতা যেন না হয় অসৌজন্যতা যেন না হয় সন্তান সুলভ যে নম্রতা বদলটা যেন সবসময় থাকে সে চেষ্টা করতে হবে ইনশা আল্লাহ